না, আবি যাবি কি খায় এটা তো জানি না। সিদ্ধি খায়, সাধুরা সিদ্ধি খায়, আমরাও সিদ্ধি খাই। এরা দিয়া জাদু করি, প্রেমিক প্রেমিকারা ভালোবাসা যারা করে তারপর আনাহার না যারা ব্যর্থ হয় তারপরে আইনা দিই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে পায়া গেছি মাজারের এক সাধু, দেখতে পাচ্ছেন এই যে সাধু চাচার হাতে কি বেশভূষা। এই যে চাচা, এটার নাম কি?
এটার নাম হচ্ছে আশা।
আশা।
হ্যাঁ,
এটা কি করে? এটা কি এর আশা দেয়? এটা
এটা আশা দেয়, এটা মনে মনে করে আগরবাতি জ্বালাই, মোমবাতি জ্বালাই।
মানে পীর ফকির গো আলাদা একটা বেশই থাকে, বাবা আছে যার গায়ে দেখলে আসলে তারা চেনা যায়। তো চাচা এই যে বাবের লেগে এই যে এত কিছু হাজাইছে, চাচার আছে কি একটা অদ্ভুত ধরনের নাটে কে এটা ধরেন যাবে নাকি?
এই এই নাটি ধরন যেমন এটা এটা ধরেন যেমন হরিণী যে জায়গায় পেশাব করে সেই জায়গায় এই নাটিটা হয়।
এটা কি হইছে?
এই নাটিটা হচ্ছে জাদুর কাঠি।
এটা কি জাদু করে নিমুন?
এরা দিয়া জাদু করি, প্রেমিক প্রেমিকারা ভালোবাসা যারা করে তারপর আনাহার না যারা ব্যর্থ হয় তারপরে আইনা দিই এটা দিয়া।
যারা আসলে প্রেম করে প্রেমিকা আনা পারতাছেন না, এই নাঠি হইছে তাগলে গিয়া। চাচা আপনি কি কিনা করেন তাহলে?
এই নাই করি।
এটা কেমনে কি
এর হাদিয়া আছে, এটার হাদিয়া আছে।
এই নাঠি দিয়ে কিনা করে কত টাকা কামাইছেন
এই লাঠি দিয়া বিশ ত্রিশ লাখ টাকা কামাই করছে আর কি।
এই প্রেমিক প্রেমিকাই না?
জি
চাচা আপনার পোলাবান নাই? কয় পোলাবান নাই?
আছে, তিন ছেলে এক মেয়ে।
আপনি কি কোনোদিন কাজ কাম করে খান নাই?
খাই খুব কম।
কম। চাচা এই যে মাথায় লাল কাপড় বাঁধছেন কে?
লাল কাপড় বাঁধছে, এটা দেশ স্বাধীন হয়েছে, লাল কাপড়।
দেশ কি স্বাধীনের দিকে লাল কাপড় বাঁধেন না মাজারে হান দিকে লাল কাপড় বাঁধেন?
না, মাজারের এটা কোনো উদ্দেশ্য না, পাগলে করে থাকেই। মাজারে থাকলে লাল কাপড় পিন্দনে থাকে, মাথায় থাকে, গলায় থাকে, একজনের এক বেশ।
তা আপনি কি পাগল?
পাগল না, পেটের পাগল, সবাই পাগল।
ও পেটের পাগল সবাই।
হ্যাঁ, সবাই পেটের পাগল।
সাধু হইতে হইলে নাকি ওই যে আবি জাবি খাইতে হয়, ওগুলা খান না বড়?
না, আমি যাবি কি খায় এটা তো জানি না। সিদ্ধি খায়, সাধুরা সিদ্ধি খায়, আমরাও সিদ্ধি খাই।
সিদ্ধ দিলে খান,
হ্যাঁ, সাধুরা সিদ্ধি খায়, আমরাও সিদ্ধি খাই।
সিদ্ধিটা কি আরে খান?
সিদ্ধিটা খাই মনের একটা আবেগ, এটা আর কি।
মানে সাধু হইতে হইলে সিদ্ধি খান নাকি?
না, এটা তা না, কোনো নিয়ম নাই।
তাইলে
এটা যে খায় খায়, এটা না খায় না খায়।
আচ্ছা আচ্ছা, এই যে ইগিলা কি, এই যে এতগুলা বুকের মধ্যে মালা টালা, এই যে ইগিলা,
এটা হচ্ছে মালা, এটার নাম হচ্ছে জবের মালা।
এটা কি আরে দেয়?
এটা আল্লাহ রাসুলের নাম জপে, এটা এই জন্য গলায় থাকে।
ও আচ্ছা, এখন মাজারে যে সব পাগলরা থাকে, অনেক পাগল কয়ও এটা যে কামের ডরে পাগলামি করি, মানে কাম করে খাইবো না, ঘুরে ঘুরে মাজারে ঘুরে ঘুরে ফাও খাওয়ার নাকি পাগলামি করে, এটা কি হাসা না?
জি না, এটা হাসানা, এটা হাসানা না।
হাসা না? তাহলে মাজারে পাগল আহে কি আরে?
পাগল আহে অলির দরবারে আহে, অলির দর্শন পাওয়ার জন্য, পাগল সাধুর দর্শন পাওয়ার জন্য, এই জন্যই আহে, আল্লাহ রাসুলের দর্শন পাওয়ার জন্য, এই জন্যই। মানুষ যেন আছে হেন আল্লাহ আছে।
আল্লাহ কি কইছে না মাজারে গিয়ে গিয়ে অলির দর্শন নেও?
মাজারে মাজারে
মসজিদে তো যায় না একক, তো পশ্চিমমুখী করে তো আসারও খায় না।
না, মসজিদে যাই আমরা, মসজিদে নামাজ পড়ি, হয়তো সপ্তাহে যাই, দিন পাঁচ ওয়াক্ত না পড়লে সপ্তাহে পড়ি আর কি।
ও আবার আপনারা কেমনে জানি এই যে কি কয় বয়ে বয়ে হুইয়া হুইয়া নামাজ পড়েন, হ্যাঁ না পড়েন না?
না না, এটা একটা ভুল ধারণা। আল্লাহ রাসুলের নাম তো সব তবেই পাওয়া যায়।
ভুল ধারণা
এই জবসা গেছা তুমি রাস্তা দিয়া আল্লাহ রাসুলের নাম জইবা গেলেন, না করবো না তো নিষেধ নাই।
না। নামাজ কেমনে আমরা যেমনি স্বাভাবিক নামাজ পড়ি এমনি পড়েন।
নামাজ নিষেধ, হ্যাঁ, নামাজ কোনো কারোর জন্য নিষেধ নাই।
সিদ্ধি খাইলে চল্লিশ দিন পর্যন্ত নামাজ হয় না, তাহলে আপনারা নামাজ পড়লে কি লাভ হয় কোন?
না, আল্লাহ রাসুলে জানে, এইটি জানে, কবুল হয় না না হয়, এরাই যায়, এইটি জানে।
আল্লাহ রাসূল কি কইছে?
আর যারা খায় না, যারা খায় না তারা যে নামাজ পড়ে তাগরও কি কবুল হয় না, তা হয় না, এটাও আল্লাহ জানে।
হুম এটা তো একেবারে স্পষ্ট ব্যাপার যে চল্লিশ দিন পর্যন্ত কোনো ইবাদত কবুল হইব না।
না,
তাহলে এগুলা খায় নামাজ পড়লে কোন লাভ হয়?
যারা ওই যে ওষুধ খাই যাচ্ছে, বিভিন্ন ধরনের নেশা পানি খাই যারা নামাজ পড়ছে মসজিদের কাছে, এখন নামাজ হয় না, তাহলে আমাদের নামাজ যদি হয় তাহলে হ্যাগর নামাজ যদি হয় আমাদের নামাজও হবে।
তা কোনো নামাজ তো হয়ই না, এটা তো লিখিত হয়।
হ্যাঁ, কিন্তু নামাজ যদি না হয় তাহলে আমাদের নামাজও হবে না, আল্লাহ কবুল করতে পারে নাও পারে
আচ্ছা, এই যে আপনি যে যে এত কিছু নিয়ে ঘুরেন, এইনার কি কোনো কাজ কাম নাই তাইলে?
না। এটার কোনো কাজ কাম না, এটা কাজ কাম এইটুরি, আমি নয় ঘুরি এইটুরি কাজ কাম
এই দূরে। আর আপনি মাজারে থাকেন, এটারও কোনো ফায়দা নাই।
না। এটার কোনো ফায়দা কি? কোনো ফায়দা নাই।
তা আপনি যদি এখন পোলাপানে নিয়ে ভবিষ্যৎ করে থুয়ে গেছেন, পোলাপান পরবর্তীতে সুখে শান্তিতে খায় পারতো। কারণ আপনি সুখে খায় যাবেন, খালি ঘুরে ঘুরে, এটাও তো সুখ না, পাগলামি করতেছেন। পোলাপান নিয়ে কিছু করে দাও, আপনার দায়িত্ব না।
হ্যাঁ, আজ আছে, দায়িত্ব আছে, আছে কিছু বাপ দাদা, আমার বাপ দাদা থুয়ে গেছে, আমিও কিছু থুয়ে যাবো, এইভাবেই চলে যাবো, এই পাগলামি করে যাবো। আমার বংশ দুই একজন থাকবো না।
আচ্ছা, মাজারে নাকি আরো আকাম কুকাম হয়, এগুলা দেখেন না? এগুলা জানেন না?
না না মাইসব খালি কয়া দেখি নাই তো কোনদিন আমি, না আমি কোনদিন দেখি নাই কা।
দেখেন নাই? চাচা, এই যে একটা আপনার কাছ থেকে একটা গোপন কথা জিজ্ঞাসা, এই যে মাজারে যে পাগলরা থাকে, এরা তো জীবনে বিয়া করে না, অনেক পাগল আছে না বিয়া করে না, এক জীবন কেমনে কাটে?
না, মাজারে যারা থাকে, যারা আসলে মনে করেন যে মাথা পাগল, পাগল আছে তো তিন নমুনার, একটা হচ্ছে মাথা পাগল, একটা হচ্ছে পেট পাগল, আর একটা হচ্ছে ভব পাগল।
কয় করে? হুম
তো মনে করেন যে পেট পাগল যারা, তা করে মনে করেন বউ পোলা এখন সবাই চিন্তা যারা আছে, বউ পোলা এখন পেটের ধান্দা যারা আছে সবাই আছে।
হুম হুম
আবার ওই যে বউ পাগল ওরা খালি ঘুরবই, আল্লাহ রসুল ওই দরবারে ঘুরবো ওরা।
হুম হুম
আর হচ্ছে মাথা পাগল, ওরা কিছু বুঝে না, আবার জ্ঞান বুদ্ধি আল্লাহ কিছুই দেয় নাই কা, সব শেষ।
হুম।
এই তো পাগল, তিন নম্বর পাগল।
আচ্ছা, এখন এই যে দেখলে বব পাগল আছে, খালি ঘুরে পুনপুরে বিয়া শাদি করে না, এরা মাজারে থাকে। আবার এরকম ছেড়ি পাগল আছে না, এরা নাকি এরা যে যে থাকে মেলামেশা, এগুলা এগুলা দেখেন না? এগুলা আপনি দেখেন নাই?
না, এই না আমি দেখি নাই কা, না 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 আমার তো সম্ভব না, আমি দেখি নাই কা। পাগল যারা আসে যে কোনো মসজিদে যাক, মাদ্রাসা যাক, আল্লাহ রাসুলের যে কোনো জায়গায় যাবে অলির দরবারে, মানুষের মনে কোনো সময় কুটিকতা থাকে না, খারাপ চিন্তা ভাবনা থাকে না।
হুম থাকে না।
না, এই অলি দরবারে এলে অন্য চিন্তা ভাবনা হয়ে যায়, মরণের কথা চিন্তা ভাবনা হয়ে যায়।
তাইলে এই যে সিদ্ধি খাওয়া এগুলা কি খারাপ না? সিদ্ধি খায়, নেশা করে,
যে খারাপ যেটা যাই খায় না এর কাছে খারাপ, যে খায় এর কাছে খারাপ না।
এটা খারাপ, এটা তো খারাপ, খাইলে করবে না আমিও।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে কি পাগলামি করে কোনো ফায়দা নাই, কোনো কিছু লেগে করেন না পাগলামি,
পাগলামি কি করুম, পাগলামি থাকি যে কইলাম স্মৃতিটা এটা থাইকা যাবো, পাগলামি অমুক পাগল আছে অমুক করে আমি, অমুক পাগল আছে অমুক পাগলের পোলাই যে এটা, অমুক পাগলের ভাইস্তা এটা, এইটাই আর কি।
এটাই আর।
হ্যাঁ, আর কিছু না।
তো প্রিয় দর্শক, দেখতে পারলেন এই হচ্ছে একটা পাগলের কীর্তিকলাপ, মানে কোনো অর্থই নাই, এরা কি এর লেগে কি করে নিজেরাও জানে না। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।